যারা সৎকর্মশীল দুনিয়া থেকে বিদায় হয়ে যায় মৃত্যুবরণ করে আর যাদেরকে ছেড়ে যায় স্ত্রীকে ছেড়ে ছেলে মেয়েদের ছেড়ে গেছে তাদের সম্পর্কে তাদের চিন্তা করার কোন প্রয়োজন নেই আল্লাহ তার সততার কারণে হ্যাঁ সৎকর্মশীল হওয়ার কারণে ভালো মানুষ হওয়ার কারণে তার স্ত্রী ছেলে মেয়েদের হেফাজত করবে এটা কোরআনে কেলিমের কথা মৌস আলি সালাম আর খাজির আলি ইসলামের ঘটনা যদি পড়েন হ্যাঁ সুরে কাহাফে ঠিক না সেটা কার জানা জানা নাই ঘটনা তাতে কয়টা কাজ করেছিলেন খেজুর আলি সালাম তিনটে কাজ করেছিলেন তার মানে একটি কাজ ছিল একটা দেয়াল দেয়ালের মেরামত করে দেয়ালটা ঠিক করে দিলে ঠিক করে দিলে দেয়াল ওই গ্রামবাসী দেয়াল ঠিক করার ওই গ্রামের এক লোকের দেওয়াল ঠিক করলো ওই গ্রামবাসীর কাছে যখন খেতে চেয়েছিলো খুব পদার্থ হয়েছিলেন তারা খেতে চেয়েছিলেন তারা তো খেতে দিয়েছিল খেতে দেয়নি বলছেন না আমার আমাকে দিতে পারব না তারপরেও দেয়াল ঠিক করে একটা পয়সাও নিলেন না খেজুর আলিস সালাম আল্লাহ পাক রাব্লে আলামিন রহস্য জানিয়েছেন যে এই কি আছে দেয়ালটাকে কেন ঠিক করে দিতে হবে যদিও এরা খেতে দেয়নি আল্লা রব্বেলে আলামিন সেখানে বলেছেন যে আম্মাল যে দারো দেওয়ালটা কেন ঠিক করেছিলেন খেজের আলিসাল্লাম বলছেন মশা শোনো দেয়ালটা যেন ঠিক করে দিলেন ফাঁক আলে বোলা নাইনি এতি মাইনি ফিল্ম দিয়ে দেয়ালটা ছিল এই শহরের দুই এটিম ছিলেন এতিম কোন ছেলেকে বলা হয় যার বাবা মারা গেছে যথেষ্ট সংজ্ঞা ঠিক আছে নাবালক অবস্থায় ছেলে মেয়েরা নাবালক রয়েছে ওই অবস্থায় যদি বাবা মারা যায় বাবা মারা যায় আমাদের দেশে আবার এতিম আমাদের আঞ্চলিক ভাষায় এতিম মা মরলে এতিম না ভুল কথা এটা মা মারা গেলে এতিম হয় না হ্যাঁ অবশ্যই অনেকটা ঘাটতি হয় কিন্তু সেটা বা এমন ঘাটতি হয় যেই ঘাটতি বা পূরণ করে দিতে পারবে না কিন্তু বাপের ওপর যেহেতু রুজি রোজগার আল্লাহ ফরজ করেছেন বাপ মারা গেলে রুজি রোজগারের রাস্তাটা বন্ধ হয়ে আসে যার ফলে এমন নাবালক ছেলে মেয়ে নাবালক সাবালক যদি হয়ে যার বাপ মারা যেত সকলের বাপ মারা যেত নাকি আপনাদের অনেকের বাবা মারা গেছে আপনি সাবালক মানুষ এটিম হয় না জি নবী কারি সাল হাদিস রয়েছে লাগুতমা বাদা হলবিন সাবালক হওয়ার পরে এটিম হয় না কেউ সাবালক হওয়ার পরে যদি বাবা মারা যায় তো কি এটিম হয় এই ইয়াতিম মানে নাবালক ছেলেরা ছিল দুই ছেলে আল্লাহ ফাকরব্দরা বলছেন যে ওয়াকানা তাহ তাহু কানজুল্লাহ আর ওই দেয়ালের নিচে স্বর্ণ চাদি পোতা ছিল বাপ রেখে গেছে বাপ রেখেছি এই ছেলেগুলো জানে না খবর রাখে না ওয়াকানা তাহাতু কানজুন ওয়াকানা আবুহমা সোয়ালেহা ওই দুই ইয়েতিমের বাবা ছিল বড় অনেক মানে সোয়ালেহা এটা হচ্ছে আজকের আলোচনার সাথে সম্পর্কিত হ্যাঁ এই দুই এতিম ছেলের বাবা কি ছিল সৎ লোক ছিল নে লোক ছিল ফারাদ আরব ক আইয়াজ দাফরিজা আইয়া বলো আশুদ্দা হমা অয়াস্তা ফরিজা কানজা হমা আল্লাহ চাইলেন যে একে দিয়ে এই খেজেরকে দিয়ে দেওয়ালটা ঠিক দি না হলে বাকা হয়ে গেছে পড়ে গেলে বেরিয়ে যাবে সেই ধন সম্পদগুলি যেগুলি এখানে পোতা আছে গ্রামবাসী লুটপাট করে নেবে আর এই এতিম ছেলে বঞ্চিত হয়ে যাবে এরা বড় হবে বড় হওয়ার পরে ওদের হকেই লাগবে হ্যাঁ ওর বাবার ধন সম্পদ ওরাই পাবে এই জন্য এর দেয়াল ঠিক করে দিলাম কি জন্য আল্লাহ ঠিক করতে বললেন খেজের ওয়াকানা আবু মাসাল কারণ এই দুই এতিমের বাবা কি ছিল শত লোক ছিল তাহলে আপনার বাবা যদি নেক থাকে তার ওসিলে তার মাধ্যমে আপনি সুখের জীবন পেয়েছেন জি আপনি যদি নেক বাবা সৎ বাবা হইতে পারেন তা আপনার ছেলে মেয়ে আপনার পরে আপনার যে থাকবে আল্লাহ এটা কথা শুধু একটা ঘটনার সাথে প্রত্যেকের জন্য বাপ মা যদি নেক হয় তাহলে ছেলেমেয়েরা দুনিয়ার সুখ পাবে আর সৎ হবে অসৎ বাপ মায়ের ছেলে মেয়ে সৎ হবে এটা বিরল বিষয় আল্লাহ যদি চান যে গোবরে ফদ্মপুল ফের করব সেটা আলাদা কথা কিন্তু এমনিতেই হারাম খেয়ে সৎ ছেলে মেয়ে জন্মাই না বেনামাজের ঘরে সব ছেলে মেয়ে সাধারণত জন্মায় না আল্লাহ ভিরো নাই পেটুক পেট পুজারী পেট পুজারী ঘরে সৎ ছেলে জন্মাবে পেট পুজারী ঘরে পেট পূজার জন্মাবে হারাম খাওয়া লোকের ঘরে হারাম খাওয়া জন্মাবে আল্লাহ ফকরবুল আলম যেন আমাদেরকে সৎ জীবন যাপনের তফিক দান করে তাহলে ছেলে মেয়েদের হেফাজত সৈরায় কাহাফের আয়াত নম্বর বেরাশি তারপরে পরকালে দুনিয়া থেকে ওই আমলটি কাজে আসবে যেটা আপনি ভালো একটা কোন আমল মানুষ করে না কিন্তু এই আমলটি আসলে